আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। পল্লী দারিদ্র বিমোচন ফাউন্ডেশনের উপজেলা পল্লী দারিদ্র বিমোচন কর্মকর্তা এবং মাঠ কর্মকর্তার লিখিত পরীক্ষার ডেট ইতিমধ্যে পাবলিকেশন হয়েছে। সো এখানে দুই ঘন্টার একটা পরীক্ষা হবে, সেই হিসাবে এখানে একটা লিখিত পরীক্ষা হবে। এই লিখিত পরীক্ষার প্রশ্ন পদ্ধতি এবং নম্বর বন্টন সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখানে দুই ঘন্টার একটা পরীক্ষা পদ্ধতি রাখা হয়েছে, সেই হিসাবে লিখিত আশি মার্কের যে পরীক্ষা এটা সম্ভবত হতে পারে। যেহেতু এটা নতুন অধিদপ্তর বা নতুন চাকরির পদ্ধতি, সেই হিসেবে লিখিত পদ্ধতিটা যেমন হতে পারে সেটা বিআরডিবি এর পরীক্ষা পদ্ধতির মতোই, সেই হিসেবে বাংলা বিশ মার্কস থাকতে পারে। এখানে কিন্তু দুইটা অংশে থাকতে পারে, গ্রামার অংশ, গ্রামার অংশে তিন থেকে চারটা অংশ থাকতে পারে, চার মার্ক করে ষোলো মার্ক, একটা ভাব সম্প্রসারণ অথবা রচনা থাকতে পারে একটা মার্ক ডিস্ট্রিবিউশন করে। সেক্ষেত্রে আপনার লিখিত মতো অর্থাৎ বিরচন অংশ যেটা থাকে বাংলায় গ্রামারের, যেমন সন্ধি, বাক্য পরিবর্তন, কারক বিভক্তি, শব্দ শুদ্ধ মানে শব্দ শুদ্ধ করতে বলা হচ্ছে বা বাক্য শুদ্ধ, এগুলো বানান, এগুলো থেকে থাকতে পারে। সেগুলো বাংলা। ইংরেজির ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ মার্ক থাকতে পারে। এক্ষেত্রেও গ্রামার একটা অংশ থাকবে যেখানে preposition, sentence transformation, phrase, synonym, antonym, translation এগুলো থাকতে পারে হচ্ছে গ্রামার গ্রামাটিক্যাল আইটেম থেকে। এরপরে প্যারাগ্রাফ এবং এসে এগুলো থেকে লিখিত অংশ থেকে একটা মার্কস কিন্তু থাকছেই। সেই হিসেবে আপনারা মানে বর্তমান সমসাময়িক যে বিষয়গুলো, বিশেষ করে সামাজিক বিষয় বা অর্থনৈতিক বিষয়গুলো, এগুলো থেকে কিন্তু প্যারাগ্রাফ অথবা এসে এগুলো কিন্তু আসতে পারে, সেটা বাংলা হোক আর ইংরেজি হোক, এগুলোর উপর একটু জোর দেওয়ার চেষ্টা করবেন। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে সতেরো থেকে বাইশ মার্ক থাকতে পারে, তবে সচরাচর বিশ মার্কস মতো থাকবে, একটু বেশি কম হতে পারে, জাস্ট এইরকমই। এখানে কিন্তু মানে বীজগণিতের মান নির্ণয়ের অংশ, বীজগণিতের সমীকরণ, শতকরা, লাভ ক্ষতি, সুদ কষা, বৃত্ত, ত্রিভুজ, মানে পরিমিতি থেকে কিন্তু ওভারঅল প্রশ্ন ছিল। সাধারণ জ্ঞান বারো থেকে পনেরো মার্কস থাকতে পারে, সাধারণ জ্ঞান জেনারেল প্রশ্ন থাকতে পারে এবং ছোট দুই একটা টিকা থাকতে পারে। সেগুলোই। আর বইয়ের ক্ষেত্রে আমরা আসলে এই সময় দুই তিন দিনের জন্য তো নতুন বই আপনারা পাবেন না, সেক্ষেত্রে পল্লী উন্নয়ন বোর্ডের যদি আপনাদের বই থাকে তাহলে সেখান থেকে বিগত সালের প্রশ্নগুলো এবং অংশ, বিভিন্ন অংশগুলো একটু দেখতে পারেন। সবাই ভালো থাকবেন।